জানাই সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল রেমিটেন্স যোদ্ধা ভাই বোনকে সেপ্টেম্বর মাসে দেশে পাঠিয়েছে দুশো চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ ইউএস ডলার, স্বাধীন দেশে যা নতুন একটি রেকর্ড সৃষ্টি করেছে। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার রেট, যা অক্টোবর মাসে রেমিটেন্স পাঠাতে দারুণভাবে সহযোগিতা করবে। ভিডিওটি শেয়ার করবেন, কোন দেশ থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন। দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক রেট জানা সকলেরই দরকার। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন ত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরব প্রবাসী এক রিয়াল পাচ্ছেন বত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএস এক ডলার একশো আটাশ একশো একুশ টাকা আটাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউরোপীয় এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইতালির এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা ছাব্বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অস্ট্রেলিয়ান এক ডলার চুরাশি টাকা ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। নিউজিল্যান্ড ডলার পঁচাত্তর টাকা একাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কানাডিয়ান এক ডলার অষ্টআশি টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই দেরহাম তেত্রিশ টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমানি রিয়াল তিনশো তেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বাহরাইনি দিনার তিনশো বাইশ টাকা পঁচিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েতি এক দিনার চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো চল্লিশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা বিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন বিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকার রেটে পরিবর্তন আসে। আপনাকেই এই ব্যাপারটা কনফার্ম করতে হবে আপনি কোন পদ্ধতির অবলম্বন করছেন আর সেই পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারেন।